আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই দুদিনের দুনিয়াতে যত বেশি আল্লাহকে ভালোবাসবেন, নবীকে ভালোবাসবেন, সৎপথে চলবেন, ততই সুখী হবেন। দুনিয়া মানুষকে যতই ভালোবাসবেন ততই কষ্টের সাগরে ভাসবেন, আর আল্লাহকে ভালোবাসলে কষ্ট হালকা হয়। তাই আসুন আমরা আল্লাহকে ভালোবাসতে শিখি। দুনিয়া কোনো দলকে নয়, দুনিয়া কোনো মানুষকে নয়, শুধু আল্লাহর জন্যই সবাইকে ভালোবাসবো। এখন আমরা যে পরিস্থিতি, যে দল নিয়ে মারামারি, হানাহানি, রাগারাগি আমাদের মধ্যে চলছে, আসলে এটি পরিহার করে আমরা হয়তো সুন্দর একটা পথে যেতে হবে, আসতে হবে। দুদিনের দুনিয়া, সবাই চলে যাব। তাই আসুন আমরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কাজ করি, আল্লাহকে বেশি ভালোবাসি। যে আল্লাহ আমাকে আপনাকে দুনিয়াতে সুখী সুখ দান করবেন, আখেরাতে সুখীময় জীবন দান করবেন। তাই আসুন সময় অপচয় না করে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মানুষকে উপকার করার চেষ্টা করি, মানুষের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করি, মানুষকে কষ্ট না দেই, যে কোনো ভালো কথা বলি, ভালো উপদেশ দেই, ভালো পরামর্শ দেই, কারো ক্ষতি করার চিন্তা ভাবনা না করি, এরকম নিয়ত যেন না করি। আল্লাহ তাআলা সবাইকে সঠিক বুঝ দান।